এই যে দেখছেন, এগুলো কিন্তু পাকা গাছে পাকা ল্যাংড়া আম। আর এখানে রয়েছে আম্রপালি, এইগুলোতে রয়েছে ল্যাংড়া আম। তো আমরা প্রতিদিন কুরিয়ার সার্ভিসে অনেক সুন্দর করে এভাবে প্যাকেজিং করে আমরা পাঠিয়ে দিচ্ছি। এরকম গাছ পাকা আম যদি খেতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন, আপনার বাড়িতে পৌঁছে যাবে সাতক্ষীরার সুমিষ্ট আম। এই যে দেখছেন, এগুলো কিন্তু পাকা গাছে পাকা ল্যাংড়া আম। আর এখানে রয়েছে আম্রপালি, এইগুলোতে রয়েছে ল্যাংড়া আম। তো আমরা প্রতিদিন কুরিয়ার সার্ভিসে অনেক সুন্দর করে এভাবে প্যাকেজিং করে আমরা পাঠিয়ে দিচ্ছি। এরকম গাছ পাকা আম যদি খেতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন, আপনার বাড়িতে পৌঁছে যাবে সাতক্ষীরার সুমিষ্ট আম।